আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর বৃষ্টি, হাঁসগুলো ভিজে যাচ্ছে। বৃষ্টি দেখে মনে হবে যে কোনো সন্ধ্যা বা সন্ধ্যার বৃষ্টি, কিন্তু আসলে এখন সকাল দশটা বাজে। চারিদিক পুরো অন্ধকার হয়ে বৃষ্টি নেমেছে। এরই মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মুরগির নিচে যে হাঁসের ডিমগুলি দিয়েছি, চীনা হাঁসের ডিম, সেগুলি প্রায় ফুটে গেছে। দুইটি বাচ্চা দেখা যাচ্ছে। আস্তে আস্তে সবগুলি ডিম ফুটে যাবে। সবগুলি ডিমের মাথা ফাটা, তার মানে বা অনেকেই হয়তো ডিম আগে পিছিয়ে দিয়ে থাকে, কিন্তু আমরা ডিমগুলি যখন হাঁসে পারে এগুলি ফ্রিজে রেখে দিই। ফ্রিজ থেকে রেখে তারপর যে সময় মুরগি বা হাঁস কুচে বসে তখন সবগুলো ডিম প্রথমে প্রথমে নর্মাল করি, তারপরে হাঁস বা মুরগি নিচে দিয়ে দেই, সবগুলি বাচ্চা একসাথে ফুটে যায়। তো দেখতে পাচ্ছেন দুইটি বাচ্চা ফুটেছে, কিন্তু প্রায় সবগুলি বাচ্চার মুখ বেরিয়ে এসেছে, তার মানে একটু একটু ফাটা আছে। আশা করি আজকের ভিতরে সবগুলি বাচ্চা ফুটে যাবে। এর আগে দেখতে পাচ্ছেন আমাদের যে এই বাচ্চাগুলি ফুটেছে, সেই বাচ্চাগুলি এগুলি হচ্ছে পরের দিনের ভিডিও। বাচ্চাগুলি দেখতে পাচ্ছেন সবগুলি বাচ্চা ফুটে গেছে। এখন এগুলি রোদে দিয়ে রাখছি। রোদে দিলে আর ইয়ে লাগে ইয়ে করা লাগে না, বোর্ডিং করা লাগে না। দেখতে পাচ্ছেন আমাদের আগের ব্যাচের বাচ্চাগুলি যেগুলি হাঁসে ফুটিয়েছিল সেগুলি এখন প্রায় বড় হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন একটি আমাদের চীনা হাঁসটি, যেটি ডিম নিয়ে অনেকটা ফাইজলামি করে। ওই দিকে ওই যে দুইবারে চিপায় যে চিপাটা আছে ওই চিপায় ডিম পারে, ওইদিকে যায়। সে কারণে আমি একটি ভাঙা বালতি দিয়ে রেখেছি, কিন্তু সে সেখানে গিয়ে ডিম পারবে। সে যেহেতু সেখানে ডিম পারবে, তার করণীয় কী? তার সে এখানে যেহেতু ডিম পারে, তার কারণে আমার একটি যন্ত্র আবিষ্কার করতে হয়েছে। সেটি দিয়ে সে চিপাতে সম্ভবত মা মানুষ যাওয়া সম্ভব না, এই কারণে তার ডিম কিভাবে আনতে হয় পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সে কত কষ্ট করে ভিতরে চলে যাচ্ছে ডিম পাড়ার জন্য। এই যে এই যন্ত্রটা আমি বানিয়েছি, বোতলের এক পাশ কেটে বড় পাইপের মাথা লাগিয়ে দিয়েছি। যখন এভাবে টান দিব, মাটিতে ডিমটা বোতলের ভিতরে ঢুকে যাবে, তখন ডিমটা নিয়ে আসতে পারবো। এটি আমি নিজে বানিয়েছি। পাইপটি বেশ বড় দিয়েছি, যেহেতু অনেকটা ভিতরে হাঁস ডিম পারে, তাই অনেকটা বড় পাইপের মাথায় বোতলটি কেটে লাগিয়েছি, যাতে অনেকটা ভিতর থেকে ডিম আনতে সক্ষম হই। চীনা হাঁসের একটি অভ্যাস জানেন যে সে যেখানে ডিম পারে সেখান থেকে তাকে আর ঘোরানো সম্ভব হয় না, সে সেখানেই কুচে বসে, সেখানে ডিম পারে। এই কারণে চিন্তা আমার কাছে সে তার ডিম পেরে যাক, যেহেতু জায়গা নড়লে আবার আরেক জায়গায় পারতে গেলে সেখানে আবার ঝামেলা, ডিম খুঁজেও না পাওয়া যেতে পারে। কারণ এখান থেকেই ডিম আনবো আমি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ডিম আমি আনার চেষ্টা করছি। এক হাতে ভিডিও করছি, আর এক হাতে যেই যন্ত্রটা বানিয়েছি সেটা। সামনে বড় ড্রেন, যদি মোবাইল হাত থেকে পড়ে যায় একবারে শেষ। সামনে পানি আছে ড্রেনের ভিতরে। দেখতে পাচ্ছেন পাইপটি দেখে হাঁসটি সরে চলে আসছে।
পুরোপুরি ঝামেলা ভিত্তিক একটি অবস্থা। দুই হাতে যেহেতু দুই কাজ করছি, এই কারণে প্রায় ক্যামেরাটা নড়ে যাচ্ছে, ভিডিও করতে অনেকটাই কষ্ট হচ্ছে, প্রায় অনেকটাই এলোমেলো। দেখতে পাচ্ছেন হাঁসটি ডিমের উপর দাঁড়িয়ে আছে, ওই যে পিছনে ডিমটি দেখা যাচ্ছে, সাদা ডিম। এত চিপা সেখানে মানুষ যাওয়া সম্ভব না, তাই এই যন্ত্রটি আমার নিজের বানা বানিয়েছি। সে ভিতর দিকে চলে যাচ্ছে, এক পর্যায়ে ভয় পেয়ে সে এদিকে চলে আসছে। দেখতে পাচ্ছেন এদিকে চলে আসছে সে। এদিকে শুধু ঢোকা যায়, বের বের হওয়ার সময় এদিকে আসা লাগে, ওইদিকে যাওয়া যায় না। দেখতে পাচ্ছেন আমার বোতলের ভিতরে ডিমটি ঢুকে গিয়েছে, কারণ আস্তে আস্তে নিয়ে আসছি। পুরোপুরি একটি ঝামেলার কাজ, যেহেতু সামনে ড্রেন আছে, ড্রেনে পানিও আছে। হাত থেকে ফোন পড়ে গেলে একবারে শেষ, ক্যামেরা দিয়ে আর ভিডিও করা হবে না। সাথে একটি প্লাস্টিকে চলে আসছে, প্লাস্টিকের কারণে ডিমটি দেখা যাচ্ছে না। তো ওয়েটে বলছে ডিম এটার ভিতরে আছে। অনেকটা ঝামেলার কাজ, যেহেতু এক হাতে ফোন আর এক হাতে। আজকের মতো ভিডিও এতটুকু। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন।